আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وأما من بخل واستغنى وكذب بالحسنى فسنيسره للعسرى। সূরাতুল লাইল। জগতের মানুষ দুই প্রকারের, এক হলো মুমিন লোক, দ্বিতীয় হলো কাফির লোক। মুমিন লোক যারা জগতে জান্নাতের কাজ করে, নেকির কাজ করে, আল্লাহকে সন্তুষ্টির কাজ করে। কাফির লোক যারা জাহান্নামের কাজ করে, পাপের কাজ করে, আল্লাহকে নারাজির কাজ করে। দুই ধরনেরই জগতে মানুষ পাওয়া যায়। সেজন্যই আল্লাহ রব্বুল আলামিন বলছেন যে ইন্না সায়াকুম লাশাত্তা, মানুষের আমল ভিন্ন ভিন্ন রকমের হয়ে থাকে। নেক লোক নেক কাজ করে, পাপী লোক পাপী কাজ করে। বিভিন্ন মানুষের আমল, বিভিন্ন মানুষের কর্ম, বিভিন্ন মানুষের প্রচেষ্টা ভিন্ন ভিন্ন রকমের হয়ে থাকে। পালনপুরী রহমাতুল্লাহ আলাই তফসিরে হিদায়াতুল কোরআনের ভিতরে লেখেন যে এই জগতে মুমিন বান্দা এমন তিনটি আমল করে যে আমল তিনটি মুমিন বান্দাকে ধীরে ধীরে জান্নাতে পৌঁছিয়ে দেয়। তার মধ্যে থেকে প্রথম আমল হলো আল্লাহর পথে খরচ করা। দ্বিতীয় আমল হলো যে তাকওয়ার সহিত জীবন যাপন করা। তিন নম্বর আমল হলো কালেমায়ে হুসনা তথা লা ইলাহা ইল্লাল্লাহর বিশ্বাস অন্তরে স্থাপন করা। যখন এই তিনটি কাজ, তিনটি কর্ম কোনো মুমিন বান্দা করে, তখন এই তিনটি কর্মেই মানুষকে ধীরে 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 জান্নাতের দিকে নিয়ে যায়। ঠিক এভাবেই কাফির বান্দারাও এমন তিনটি কাজ করে যে কাজ তাদেরকে ধীরে ধীরে জাহান্নামের দিকে নিয়ে যায়, দোজখের দিকে নিয়ে যায়। তার মধ্য থেকে প্রথম কাজ হলো যে তারা কৃপণতা করে। কি করে? কৃপণতা করে। দ্বিতীয় কাজ হলো যে তারা আল্লাহকে ভয় করে না, আল্লাহকে তারা পরোয়া করে না। তিন নম্বর কাজ হলো তারা কালিমায়ে হুসনা তথা লা ইলাহা ইল্লাল্লাহর বিশ্বাস রাখে না। এই কলেমায়ে ইসলাম, কলেমায়ে ইমানের আস্থা, ইয়াকিন, ইমান, আস্থা অন্তরে তাদের নেই। যখন নেক বান্দা, মুমিন বান্দা তিনটি কাজ করে, আল্লাহ পাক সেই কাজের বদৌলতে সেই কাজই তাকে জান্নাতের পথে ঠেলে দেয়। আর কাফির বান্দা যখন এই তিনটি কাজ করে তখন এই কাজই তাদেরকে ধীরে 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 জাহান্নামের দিকে নিয়ে যায়। গত শুক্রবারে আমি আপনাদের সম্মুখে মুমিনদের যে তিনটি কাজ সে সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকে প্রথমে সেই কাফেরদের তিনটি কর্ম আপনাদের সম্মুখে তুলে ধরব, তারপরে বাকি আয়াতের তাফসীর তুলে ধরব ইনশাআল্লাহ তাআলা। মহান আল্লাহ রব্বুল আলামিন এই সূরা লাইলের অষ্টম, নবম এবং দশম আয়াতের মধ্যে বলেন যে ওয়াম্মা মান বাখিলা ওয়াস্তাগনা ওয়া কাযযাবা বিল হুসনা ফাসানুয়াসসিরুহু লিল উসরা। পক্ষান্তরে যে ব্যক্তি কৃপণতা করলো, বেপরোয়া ভাব দেখালো এবং সর্বাপেক্ষা উত্তম বিষয়কে প্রত্যাখ্যান করলো, আমি তার কষ্টের স্থানে পৌঁছার ব্যবস্থা করে দেব। আমি তার কষ্টের স্থানে, সেটা কি? জাহান্নাম। জাহান্নামে পৌঁছার সুযোগ ব্যবস্থা আমি আল্লাহ নিজেই করে দেব। ওয়া আম্মা মান বাখিলা, সুতরাং কেউ কোনো ব্যক্তি কার্পণ্য করলে, কৃপণতা করলে, ওয়াস্তাগনা, নিজেকে স্বয়ং সম্পূর্ণ মনে করলে, ওয়াকাদ্দাবা বিল হুসনা, এবং যা উত্তম তা অস্বীকার করলে, ফাসানুয়াসসিরুহু লিল উসরা, আমি তার কষ্টের স্থানে পৌঁছার <clears throat> আমি তার জন্য সুগম করে দেব কঠোর এবং কঠিন পথ। আমি তার জন্য উন্মুক্ত করে দেব, খুলে দেব, সুযোগ করে দেব, সুগম করে দেব জাহান্নামের পথ, কঠিন কঠোর পথ, রাস্তা আমি তার জন্য ব্যবস্থা করে দেব। কে বলছেন? আল্লাহ তাআলা বলেন, ওয়া আম্মা মান বাখিলা, যে ব্যক্তি কার্পণ্য করেছে, ওয়াস্তাগনা, বেপরোয়া ভাব দেখিয়েছে, ওয়াকাদ্দাবা বিল হুসনা, এবং ইসলামিক কথাও আল্লাহর ওয়াদাকে মিথ্যা মনে করেছে, ফাসানুয়াসসিরুহু লিল উসরা, অবশ্যই আমি তার পার্থিব ও পারলৌকিক জীবন কঠিন করে দেব। অবশ্যই আমি তার দুনিয়ার জীবনও আখিরাতের জীবনও কঠিন থেকে কঠিন করে দেব। ওয়া আম্মা মান বাখিলা, যে ব্যক্তি আল্লাহর পথে ব্যয় করার ব্যাপারে কৃপণতা করে, আল্লাহর ব্যাপারে, আল্লাহর রাস্তায়, আল্লাহর পথে, আল্লাহর সন্তুষ্টির জন্য সে দান করে না, কৃপণতা করে, ওয়াস্তাগনা, মহান আল্লাহকে ভয় করার পরিবর্তে তার প্রতি বিমুখ হয়ে থাকে, ওয়াকাযযাবা বিল হুসনা, এবং ইসলামের কালিমাকে মিথ্যা মনে করে, ফাসানুয়াসসিরুহু লিল উসরা, আমি তার জন্য জাহান্নামের কাজ মজ্জায় পরিণত করে দেব। কি করে দেব? মজ্জায় পরিণত করে দেব। তার মানে যখন মানুষ ঈমান নেই, আস্থা নেই, কলেমা তৌহিদের প্রতি ঈমান কি নেই, এদিকে আল্লাহকেও ভয় করে না, আল্লাহর ভয় তার অন্তরে নেই, যার জন্য মাল দৌলত অঢেল প্রচুর পরিমাণে থাকা সত্ত্বেও সে কার্পণ্য করে আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে রাজি করার জন্য আল্লাহর রাস্তায় অর্থ সে ব্যয় করে না। আল্লাহ বলছেন আমি সেই মানুষের জন্য পাপ কাম, গুনার কাম, জাহান্নামের কাম তার মজ্জায় পরিণত করে দেব, তার স্বভাবে পরিণত করে দেব। তার ভালো লাগবে পাপের কাজ করতে, জাহান্নামের কাজ করতে তার ভালো লাগবে, সে জাহান্নামের কাজের নেশায় সব সময় মত্ত হয়ে থাকবে। কে বলছেন? আল্লাহ তাআলা নিজেই বলেছেন, ওয়া আম্মা মান বাখিলা ওয়াস্তাগনা, যে ব্যক্তি ওয়াজিব প্রাপ্য দেওয়ার ব্যাপারে কৃপণতা করে। মানুষের দান করে দুই প্রকারে, কিছুগুলো দান নফল দান, কিছুগুলো ওয়াজিব দান, জরুরি দান। নফল তো বাদ দেন, ওয়াজিব দানের ব্যাপারেও সে কি করে? কৃপণতা করে, যাকাত দেয় না। সে যাকাত দেওয়ার মানে তার যাকাত তার উপরে ফরজ হয়ে গেছে, তারপরেও সে যাকাত দেয় না, এটা তো ওয়াজিব তার উপরে, যাকাত দেওয়াটা তো জরুরি তার উপরে, ওয়াজিব ফরজ এখানে একই অর্থ, তার উপরে যাকাত দেওয়াটা জরুরি, কিন্তু সে ব্যক্তি ওয়াজিব প্রাপ্য দেওয়ার ব্যাপারেও সে কৃপণতা করে। ওয়াস্তাগনা, এবং আল্লাহকে ভয় করার পরিবর্তে সে আল্লাহর প্রতি বেপরোয়া হয়ে থাকে। আল্লাহ পাক তার কথা বলছেন এখানে যে তাকে কি শাস্তিটা দিবেন, তাকে কি শাস্তিটা দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই তিনটি আয়াতের, দুইটি আয়াতের ভিতরে তিনটি কথা বলছেন। কয়টি কথা? তিনটি কথা। প্রথম কথা হলো মাম বাখিলা, যে ব্যক্তি বখিল হয়। এই আয়াতের ব্যাখ্যায় আল্লামা আলুসি রাহমাতুল্লাহ আলাইহি লেখেন, ওয়া আম্মা মান বাখিলা বিমালিহি ফালাম ইয়াবযুলহু ফি সাবিলিল খায়র। এই আয়াতের অর্থ হলো যে সে ব্যক্তি আল্লাহ তাআলার রাস্তায়, নেকির রাস্তায়, কল্যাণের রাস্তায়, মঙ্গল কুশলের রাস্তায়, খয়র রাস্তা, ভালাইয়ের রাস্তায় ফালাম ইয়াবজুলহু, খরচ করে না, অর্থ ব্যয় করে না, দান করে না, সে ব্যক্তি ওয়া আম্মা মান বাখিলা বিমালিহি, তার মালের ব্যাপারে, সম্পদের ব্যাপারে সে কি কৃপণতা করে, কি করে? কৃপণতা করে, ভালোর রাস্তায় সে খরচ করেই না। ওয়া আম্মা মান বাখিলার ভিতরে কি বলা হয়েছে? সব আসবে, নফল ওয়াজিব সব সব এর মধ্যে এসে যাবে। মাল আছে, দৌলত আছে, টাকা পয়সা সব আছে, তারপরে আল্লাহকে খুশি করবে, আল্লাহকে রাজি করার জন্য সে যাকাতও দেয় না, সদকা ফিতরাও দেয় না, দান দক্ষিণাও করে না, সে দান খয়রাতও করে না, একদম বখিল, মহা কৃপণ সে, একদম মহা কৃপণ সে। তারপরে ওয়াস্তাগনা, দুই নম্বর কাম হলো সে বেপরোয়া হয়ে থাকে। কি হয়ে থাকে? বেপরোয়া। ওয়াস্তাগনা, সে নিজেকে অমুখাপেক্ষী মনে করে, সে নিজেকে স্বয়ং সম্পূর্ণ মনে করে, সে মনে করে যে আমি একাই যথেষ্ট, কাউকে লাগে না আমার, কারো পরোয়া আমি করি না, কারো ধার আমি ধারি না, আমি যথেষ্ট, আমি একাই সব কিছুই করি। সে একদম সকল বস্তু থেকেই অমুখাপেক্ষী হয়ে থাকে, আল্লাহকেও সে ভয় করে না, বেপরোয়া হয়ে থাকে। এই আয়াতের তফসিরে আবু সউদ রাহিমাহুল্লাহ তফসিরে আবু সউদের ভিতরে লেখেন, ওয়াস্তাগনা আই জাহাদা ফিমা ইনদাহু তাআলা কান্নাহু মুস্তাগনিন আনহু ফালাম ইয়াত্তাকিহি। অর্থাৎ সে ব্যক্তি জাহাদা ফিমা ইনদাহু তাআলা, সে ব্যক্তি আল্লাহ বিমুখ হয়ে থাকে। কি হয়ে থাকে? আল্লাহ বিমুখ হয়ে থাকে, ক্ষুধা বিমুখ হয়ে থাকে, আল্লাহ থেকেও সে বেনিয়াস হয়ে থাকে, আল্লাহ থেকেও সে বেপরোয়া হয়ে থাকে। হ্যাঁ, যিনি সমগ্র ক্ষমতার মালিক, সমগ্র সৃষ্টির প্রতিপালক, পরিচালক, সমস্ত কিছুই যার কাছে রয়েছে, মহান প্রতিপালক, মহান পরিচালক, মহান সৃষ্টিকর্তা, সেই আল্লাহ থেকেও সে কি হয়ে থাকে? বেপরোয়া হয়ে থাকে, অমুখাপেক্ষী মনে করে। কান্নাহু মুস্তাগনিন আনহু, সে মনে করে সে নিজেই স্বয়ং সম্পূর্ণ, আল্লাহকে তার লাগে না। নাউজুবিল্লাহ। সে কি মনে করে? আল্লাহকে তার লাগে না মনে করে। হালাম ইয়াত্তাকিহি, এই জন্যই সে আল্লাহকে ভয় করে না। হ্যাঁ, আল্লাহ থেকে বেপরোয়া থাকার কারণেই আল্লাহর ভয়, আল্লাহর ত্রাস তার অন্তরে নেই। দ্বিতীয় তফসিরটি করেছেন আবু সউদ রাহিমাহুল্লাহ তফসিরে আবি সউদের ভিতরে, যে আবিস্তাগনা বিশাহাওয়াতিদ দুনিয়া আনিন নাঈমিল আখিরাহ, অর্থাৎ যে ব্যক্তি এই জগতের ক্ষণস্থায়ী সাময়িক সুখ শান্তি আরামায়েশ ভোগ বিলাস, এই জগতের যেগুলো সুখ শান্তি আরাম সব তো সাময়িক, অল্প দিনের জন্য, এই জগতের ক্ষণস্থায়ী সুখ শান্তির জন্য সে কি করে? আর নাঈমিল আখিরা, আখিরাতের চিরকালীন চিরস্থায়ী সুখ শান্তি থেকে সে বিরত থাকে, পরিত্যাগ করে, ছেড়ে দেয়। আখিরাতের সুখ, আখিরাতের শান্তি, আখিরাতের আরাম, আখিরাতের ভোগ বিলাস সে পরিত্যাগ করে এই দুনিয়ার লাজ্জতের জন্য, দুনিয়ার ভোগ বিলাসের জন্য, এই দুনিয়ার সুখ শান্তি আরাম আয়েশের জন্য সে আখিরাতের সব কিছুই পরিত্যাগ করে। ওয়াস্তাগনার এটি অর্থ। দুটি হলো মাম বাখিলা, যে বখিল হয় সর্বক্ষেত্রে, ওয়াস্তাগনা, যে আল্লাহ থেকে অমুখাপেক্ষী হয়ে আল্লাহকে ভয় করে না এবং দুনিয়ার যাবতীয় নেশায় সে মত্ত হয়ে আখিরাতের সুখ শান্তি যে ভুলে যায়। এর কারণ কি? ওয়াকাজ্জাবা বিল হুসনা, এর কারণ হলো তার ভিতরে ঈমান নেই। এর কারণ হলো তার ভিতরে ঈমান নেই, ইয়াকিন নেই। ওয়াকাজ্জাবা, সে অস্বীকার করে, সে অবিশ্বাস করে, সে মিথ্যায়ন করে বিল হুসনা, হুসনাকে, কালেমায়ে হুসনা, কালিমায়ে তৌহিদ, একত্ববাদকে, আল্লাহকে, ইসলামকে, ঈমানকে, কোরআনকে, সব ইসলামের বিধিবিধানকে অবিশ্বাস করে। ওয়াকাজ্জাবা বিল হুসনা, এই কারণেই সে বখিলি করে, এই কারণেই সে আল্লাহ থেকে বেপরোয়া হয়ে থাকে। 3 নম্বর কাজ হলো ওয়াকাজ্জাবা বিল হুসনা, যে উত্তম বিষয়কে মিথ্যা মনে করে। আল্লামা ইবনে কাসির রাহিমাহুল্লাহ তাফসিরে ইবনে কাসিরের ভিতরে এই আয়াতের ব্যাখ্যা করেন, ওয়াকাজ্জাবা বিল জাযাই ফিদ দারিল আখিরাহ, দুনিয়া হলো কর্মস্থল, এর ফল হবে আখিরাতে। যে ব্যক্তি আখিরাতের ফলকেই মানে না, ফলকেই অস্বীকার করে, ওয়াকাজ্জাবা বিল জাযাই ফিদ দারিল আখিরা, যে ব্যক্তি আখিরাতের পরিণাম, আখিরাতের পরিণতিকে মিথ্যায়ন করে, মিথ্যা মনে করে, মিথ্যা মনে করে দেখেই তো সে পাপ করে, ঈমান আনে না, ইসলামকে মানে না, আল্লাহর প্রতি রাসূলের প্রতি তার আস্থা নেই, ইয়াকিন নেই, কুরআন ইসলামের বিধিবিধান সে পালন করে না, বখিলি করে, কৃপণতা করে, আল্লাহর পথে আল্লাহর রাস্তায় এই জন্যই খরচ করে না, এই জন্যই সে আল্লাহ থেকে অমুখাপেক্ষী হয়ে থাকে, বেপরোয়া হয়ে থাকে, কারণ সে তার ঈমানই নেই। সে ভাবেই না, কল্পনাই করে না, মনেই করে না যে আখেরাতে এই যাবতীয় কর্মের হিসাব হবে, হিসাব হওয়ার পরে মন্দ কাজের পরিণতি, তার শাস্তি তাকে ভোগ করতে হবে, এটা তার বিশ্বাস নেই। অস্বীকার করে, সে বিশ্বাস নেই নেই, বরং সে অস্বীকার করে, মিথ্যায়ন করে, মিথ্যা বলে মনে করে যে এ সব মিথ্যা, এ সব অযথা, এ সব বেকার। ওয়াকাজ্জাবা বিল হুসনা, এখানে হুসনা শব্দের অর্থ কি এ সম্পর্কে তাফসিরে রাজিতে ইমাম রাজি রাহিমাহুল্লাহ চারটি ব্যাখ্যা করেছেন। কয়টি? চারটি। হুসনা মানে কালিমায়ে তৌহিদ, লা ইলাহা ইল্লাল্লাহ। নাম্বার 2, হুসনা মানে শারীরিক আর্থিক যাবতীয় আমল, শারীরিক আর্থিক যাবতীয় আমল যা আল্লাহ তাআলা আমাদের উপরে ফরজ করেছেন, নামাজ, রোজা, হজ, যাকাত, সব শারীরিক আর্থিক আমল, এই সব। 3 নম্বর অর্থ হলো গোপনে দানকৃত বস্তু যার প্রতিদানের প্রতিশ্রুতি মহান আল্লাহ নিজেই দিয়েছেন। কেউ যদি গোপনে দান করে, আল্লাহ রাস্তায় দান করে, তার পুরস্কার আল্লাহ দিবেন, আল্লাহ ওয়াদা করেছেন।
3 নম্বর। 4 নম্বর অর্থ হলো সওয়াব বা আমলের ফলাফল, সওয়াব বা আমলের ফলাফল। তাহলে আয়াতের অর্থ হবে ওয়াকাজ্জাবা বিল হুসনা, যেই ব্যক্তি কলেমায়ে তৌহিদ লা ইলাহা ইল্লাল্লাহকে অস্বীকার করে, ওয়াকাজ্জাবা বিল হুসনা, যে ব্যক্তি শারীরিক ও আর্থিক যাবতীয় আমলকে অস্বীকার করে, ওয়াকাজ্জাবা বিল হুসনা, যে ব্যক্তি গোপনকৃত বস্তুর প্রতিদানকে অস্বীকার করে, ওয়াকাজ্জাবা বিল হুসনা, যে ব্যক্তি আখিরাতের প্রত্যেক আমলের ফলাফলকেই অস্বীকার করে, ওয়াকাজ্জাবা বিল হুসনা। আয়াতের চারটি অর্থ হবে। এবার প্রশ্ন, এই ঘৃণিত কাজের পরিণাম কি হবে? তিনটা কাজ বললেন না এখানে। প্রথম কাজ যে বখিলি করে, কৃপণতা করে। 2 নম্বর কাজ যে আল্লাহকে ভয় করে না, বেপরোয়া হয়ে থাকে। 3 নম্বর কাজ ওয়াকাজ্জাবা বিল হুসনা, কালিমায়ে হুসনাকে মিথ্যায়ন করে। এই তিনটি কাজের পরিণাম কি, শাস্তি কি? আল্লাহ তাআলা বলেন ফাসানুয়াসসিরুহু লিল উসরা, যেই ব্যক্তি এই তিনটি আমল করবে, এই তিনটি মন্দ কাজে লিপ্ত হবে, আমি তাকে কষ্টের বিষয় তথা কুকর্ম ও তার ফল জাহান্নামের জন্য সহজ পথ দান করব। ধ্যানের সাথে শুনবেন, এখানে আল্লাহ কি বলছেন? দুটা কথা। একটা হলো যে জাহান্নামের পথটা আমি তার জন্য সহজ করে দিব, ভয় নেই, ডর নেই, কোনো ইমান ইয়াকিন নেই, সে নির্দ্বিধায় নির্ভয়ে জাহান্নামের কাজ প্রতিদিনই করতে থাকবে, প্রতিনিয়তই সে করতে থাকবে, শেষে তার ফলাফল আসবে জাহান্নাম, শেষে তার ফলাফল আসবে জাহান্নাম। আল্লাহ বলছেন ধীরে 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 সে পাপই করবে, পাপটা তার ভালো লাগবে, মজা লাগবে, করতেই থাকবে, করতেই থাকবে, সর্বশেষে তার পরিণাম শাস্তি হবে কি? জাহান্নাম। ফাসানুয়াসসিরুহু লিল উসরা, আমি তাকে জাহান্নামের পথ সহজ করে দেব, জাহান্নামের পথ সহজ করে দেব। এই আয়াতের ব্যাখ্যা ইমাম কুরতুবী তাফসিরে কুরতুবীর ভিতরে লেখেন, ফাসানুয়াসসিরুহু আই নাসহুলু তারিকাহু লিল উসরা আই লিশ-শাররি ওয়া আন ইবনি মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু লিন-নার। তিনি বলেন যে ফাসানুয়াসসিরুহু অর্থ হলো নাসহুলু তরিকা, আমি তার রাস্তাকে সহজ করে দেব। নাসহুলু তরিকা, প্রত্যেক মানুষ আমরা চলতেছি জান্নাতের দিকে, কেউ জাহান্নামের দিকে, সকলে আমরা পথিক, তাই না? আমাদের গতি যে চলছে, আল্লাহ বলছেন নাসহুলু তরিকাহু, আমাদের চলার রাস্তাকে কি করে দিবেন? সহজ করে দিবেন। কিসের? লিল উসরা, অর্থাৎ লিশাররি, পাপের রাস্তা, অনিষ্টের রাস্তা, অকল্যাণের রাস্তা তিনি সহজ করে দিবেন।
ধীরে ধীরে পচতে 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 চলতে চলতে শেষ কি হবে? ইবনে মাসউদ বলেন নার, সেটি হলো জাহান্নাম। সেটি হলো কি? জাহান্নাম। অর্থাৎ আমি তাকে জাহান্নামের পথে চলার একদম ব্যবস্থা করে দেব, অনায়াসে সে জাহান্নামে চলতেই থাকবে। বহুত বড় এটা পাপ, আল্লাহর পক্ষ থেকে শাস্তি না এটা? যখন একজন মানুষ ধীরে ধীরে পাপ করে, করতেই থাকে করতেই থাকে, তখন আল্লাহ পাক দেখেন বান্দার পাপ করতেই ভালো লাগে, তখন সেই পাপটাই তার মজা ধরিয়ে দেন আল্লাহ তাআলা। সে একদম আরামে সে পাপ করতে থাকে, সর্বশেষে তার স্থান হয়ে যায় জাহান্নাম। নাউজুবিল্লাহ। এটা আল্লাহ নিজে ইচ্ছাই দেননি, বান্দার নিজে ইচ্ছাই সে চয়ন করে, নিজের ইচ্ছাই সে চলতে থাকে, তখন আল্লাহ তাআলা সে কাজটা বান্দার জন্য সহজ করে দেন, যাতে কঠিন না থাকে। নাউজুবিল্লাহ। তাফসিরে আজিজিতে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহ আলাইহি এই আয়াতের ব্যাখ্যায় বলেন যে যখন কোনো মানুষ বখিলি করে, কি করে? বখিলি, কৃপণতা করে, আল্লাহকে একদম পরোয়া করে না, ভয় করে না, এবং ইসলামকে ঈমানকে যখন মিথ্যা মনে করে, তখন আল্লাহ তাআলা সেই বান্দাকে ধীরে ধীরে একদম সহজেই কঠোরে অর্থাৎ জাহান্নামে পৌঁছিয়ে দেন। কোথায় পৌঁছিয়ে দেন? জাহান্নামে পৌঁছিয়ে দেন। এবং যাতে সে অসৎ পথে জগতের ভিতরে প্রতিনিয়ত পরিচালিত হতেই থাকে হতেই থাকে, এবং সর্বশেষে যখন তার মরণ চলে আসে, যখন সে মৃত্যুবরণ করে, তখন অতি সংকীর্ণতা ও পেরেশানির সহিত এই জগৎ থেকে চলে যায়। পাপের রাস্তায় যখন মানুষ থাকে, তখন মরার সময় তার সুখ থাকে না অন্তরে, হাইসা হাইসা সে জগতে যায় না। সে মনে করে যে জগৎ হলো একটা বাগান, জগৎ হলো সুখ শান্তির জায়গা, জগৎ হলো এক আরামের জায়গা, জগৎ ছেড়ে চলে যাইতে তার মন চায় না। সে পেরেশান হয়ে যায়, অধীর অস্থির হয়ে যায়, সে একদম ব্যাকুল হয়ে যায়। এই ব্যাকুলতার ভিতরেই এবং এই সংকীর্ণতার অন্তরে তার এসে যায়। এই সংকীর্ণতার মধ্যেই, ব্যাকুলতার মধ্যেই সে কি করে? মৃত্যুবরণ করে। মৃত্যুবরণ করার সময় তার অন্তরে চেন, সুখ, শান্তি কিছুই থাকে না। সে হায় হায় করে, হায় আমি এখন জেলখানায় বন্দী হতে চলছি। কোথায়? জেলখানায়। জগতের আরামে ছিলাম, এখন আমি শাস্তির জায়গা বা জেলখানার ভিতরে বন্দিখানায়, বন্দি ঘরে আমি এখন বন্দি হতে চলছি। এই ভাব, এই ইটা তার অন্তরে জাগে। তারপর যখন কবরের ভিতরে মুনকার নকির যখন আসে, মুনকার নকিরের প্রশ্নের জবাব তার জন্য মহা কঠিন হয়ে যায়।
কি হয়ে যায়? মহা কঠিন হয়ে যায়, মহা বিপদ চলে আসে। আর যখন হাসর ময়দান যখন কায়েম হয়, হাসরের ভয়ঙ্কর ভয়াবহতা দেখে সে হতভম্ব হয়ে যায়, সে একদম দিকভ্রান্ত হয়ে যায়, ভয়ে থরথর করে কাঁপতে থাকে এবং আল্লাহর সম্মুখে দাঁড়িয়ে জগতের যাবতীয় কর্মর হিসাব দেওয়াটা তার জন্য মহা কঠিন হয়ে পড়ে, মহা কঠিন হয়ে পড়ে। সে আল্লাহর সম্মুখে কিভাবে দাঁড়াবে? কারণ সে জগতে করছেই পাপ। এই মহা কঠিনতার সম্মুখীন হয় সে আখেরাতে। সর্বশেষে আল্লাহ তাআলা ফায়সালা করেন চিরকালের জন্য জাহান্নাম। সর্বশেষে আল্লাহ পাক চিরকালের জন্য জাহান্নাম ফায়সালা করেন, চিরতরের জন্য সে জাহান্নামে সর্বশেষে নিক্ষিপ্ত হয়। কোন ব্যক্তি? এই ব্যক্তি। এটা আল্লাহ বলছেন ফাসানু ইয়াসসিরুহু লিল উসরার ভিতরে। এবার এখানে প্রশ্ন, সে তো জগতের ধনী ছিল, তার টাকার অভাব ছিল না, ধন দৌলতের অভাব ছিল না, মাল দৌলতের কোনো কমি ছিল না, সে তো অহংকার করে, দম্ভ করে, গৌরব করে সে জগতে চলছে। হ্যাঁ, সে জগতে তার পাওয়ার দেখিয়েছে, ক্ষমতা দেখিয়েছে, দম্ভ ভরে জগতে সে চলছিল। আজকে তার সেই সম্পদ কোথায় গেল? আজকে তার সেই অহংকার কোথায় গেল? আজকে তার সম্পদ কোথায়? কেন তার সম্পদ কোনো কাজে আসবে না, তাকে রক্ষা করবে না, তাকে বাঁচাবে না? মরণের কালে, কবরেতে, হাসরেতে, জাহান্নামের আযাবের মধ্যে, এই সমস্ত কঠিন সময়ে, এই আপদ বিপদে তার সম্পদ কি তার কোনো কাজে আসবে না, কোনো উপকারে, কোনো ফলে আসবে না? আল্লাহ তাআলা জবাবে বলেন, ওয়ামা ইউগনি আনহু মালুহু ইযা তারাদ্দা, ওয়ামা ইউগনি আনহু মালুহু ইযা তারাদ্দা। যখন এরূপ ব্যক্তি ধ্বংসগর্তে পতিত হবে, কোথায়? ধ্বংসগর্তে। মৃত্যু একটা ধ্বংসগর্ত, কবরও ধ্বংসগর্ত, হাসরও তার জন্য ধ্বংসগর্ত, এবং জাহান্নামও এই ধরনের ব্যক্তির জন্য ধ্বংসগর্ত। আল্লাহ তাআলা বলছেন ওয়ামা ইউগনি আনহু মালুহু ইযা তারাদ্দা, যখন এরূপ ব্যক্তি ধ্বংসগর্তে পতিত হবে তখন তার ধন সম্পদ তার কোনো কাজেই আসবে না, তার কোনো উপকারেই আসবে না। ওয়ামা ইউগনি আনহু মালুহু ইযা তারাদ্দা, যখন সে ব্যক্তি মৃত্যুবরণ করবে তখন তার মাল দৌলত তার কোনো উপকারেই আসবে না। ওয়ামা ইউগনি আনহু মালুহু ইযা তারাদ্দা, যখন সে জাহান্নামের আগুনে নিক্ষিপ্ত হবে তখন তার কোনো সম্পত্তি তার কোনো কাজে আসবে না, ফলে আসবে না, উপকারে আসবে না। কে বলছেন? আল্লাহ তাআলা। ওয়ামা ইউগনি আনহু, তার কোনো কাজে আসবে না, তার কোনো ফলে আসবে না, তার কোনো উপকারে আসবে না। মালুহু, তার মাল, তার দৌলত, তার সম্পদ, তার সম্পত্তি, তার টাকা পয়সা, তার টাকা কড়ি। ইদা, যখন, তারাদ্দা, যখন সে মৃত্যুবরণ করবে, ইদা তারাদ্দা, যখন সে জাহান্নামে নিক্ষিপ্ত হবে, কখন? এই সমস্ত কঠিন কালে তার সম্পদ কোনো কাজেই আসবে না। কে বলছেন? আল্লাহ তাআলা। তাফসীরে ইবনুল জাওজিতে ইমাম ইবনে জাওজি রাহিমাহুল্লাহ এই আয়াতের ব্যাখ্যা করেন, ওয়ামা ইউগনি আনহু মালুহুল্লাযী বাখিলা বিহি আনিল খায়র, যে ব্যক্তি কল্যাণকর কর্মের ব্যাপারে কার্পণ্য করে সেই ব্যক্তির ধন সম্পদ কোনো উপকারেই আসবে না। অর্থাৎ ওই ব্যক্তি, যে ব্যক্তি কল্যাণের কাজে আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে রাজি করার জন্য দান করে না, সেই ব্যক্তির সম্পদ কোনো জায়গায় তার কাজে দিবে না।